আচ্ছা ভাই, আরেকটা কোশ্চেন হচ্ছে, আর হাদিসে নাকি বলা আছে যে আমরা যেভাবে কলা কামড় দিয়ে খাই সেভাবে খাওয়া যাবে না, ছিলকা ছিলে হাত দিয়ে ভেঙে ভেঙে খেতে হবে। তো আমাকে একজন কোশ্চেন করলো যে নবীজি কি কোনোদিন কলা খাইছে? নবীজির মরুভূমিতে কি কলা গাছ হইতো? আর অত আগে কি এত দূর থেকে ওখানে ট্রান্সফার করা যাইতো?
এই হাদিসটা তো আমি পাই নাই কোথাও। আপনি তাহলে আমাদেরকে হাদিস নাম্বারটা বলেন, আমরা বের করি।
না, হাদিসটা হচ্ছে আমি একটা তালিমে গেছিলাম, তাবলিগের তালিমে বলছি, আমাকে নাম্বার বলে নাই, ফাজেল আমল থেকে বলছে।
ফাজাইলে আমলের ভিতরে অনেক উল্টাপাল্টা হাবিজাবি জিনিস আছে। সেগুলা ফাজাইলে আমল কোন
তাহলে তাহলে মোস্ট প্রবাবলি মহিলা মানুষের কলা খাইতে দেখে কোনো পুরুষ মানুষ যেন আকৃষ্ট না হয়।
<laughs> একদম, একদম। এটাই আমি 100% গ্যারান্টি দিতে পারি এটাই কারণ।
আচ্ছা, আর আরেকটা কথা হচ্ছে যে আমার পরিচিত এক মহিলার মানে সিস্ট ছিল, তো সিস্ট থেকে টিউমার হয়ে গেছে। এখন তার হাজবেন্ড আরেকটা বিয়ে করবে। এখন মহিলা বলতেছে যে সে ইসলামী পরিবারে থাকতে দেখে তার হাজবেন্ড তাকে ভরণ পোষণও দিচ্ছে, তাকে ডিভোর্সও দিচ্ছে না, আরেকটা বিয়েও করতে পারতেছে। ইসলামে যে 4 বিয়ে হালাল করা হয়েছে এই কারণে হালাল করা হয়েছে। যদি অপারগ হয় স্ত্রী তাহলে হাজবেন্ড কি করবে? তাহলে আমার কথা হচ্ছে হাজবেন্ডের যদি টিউমার হইতো তাহলে মহিলাকে আরেকটা বিয়ে করতে পারতো, এই হাজবেন্ডকেও রাখতে পারতো, আরেকটা বিয়ে করতে পারতো, তাহলে বাস্তবসম্মত তার হইলো না।
আমিও এটাই বলতে নিছিলাম। আমি মাত্র আনমিউট করছিলাম এটাই বলতে, কিন্তু আপনি আগেই বলে দিচ্ছেন। দেখেন মানে আপনিও <chuckles> খুব ভালোভাবে বিষয়টা বুঝে গেছেন।
সর্বপ্রথম যে ভুলটা করছেন সেখানে হচ্ছে লজিক আর রিজনিং ব্যবহার করতেছেন। যে এইটা হইছে, ও আচ্ছা তাহলে রিভার্স করলেও কি আবার দুটো এত ব্রেইন খাটানো যাবে না তো। You are following Islam. আপনি দেখবেন যে নবী কি করছে না করছে, that's it.
তার উপরে তার উপরে মেয়ে মানুষ।
আপনি ওটার মধ্যে আবার রিজনিং তারপরে মেয়ে মানুষ।
<chuckles> <laughs>
I wonder, I wonder ভাই, নবীর আলমে নবীর সময় যদি ভাই ললিপপ থাকতো,
নিষিদ্ধ, নিষিদ্ধ, হারাম।
ললিপপ থাকতো বা আইস ললিস থাকতো, বুঝছেন? তাইলে তো মনে করেন যে তো কাফেরের ফতোয়া দিয়ে দিত, এটি খাইলে শেষ, ইমান শেষ।
ঠিক আছে। আ এ এ আপু, আপনি কি আর কিছু বলবেন?
না ভাই, আর কিছু বলবো না। ও আরেকটা কথা হচ্ছে যে আমি হুমায়ুন আহমেদের একটা বই, হিমু সিরিজের একটা বই, বইটার নাম আমার মনে নাই। তো ওই বইটাতে লেখা যে আস্তিকরা চোখ বুজে অন্ধবিশ্বাস করে, আর নাস্তিকরা সবকিছু দেখেও অস্বীকার করে। তো বিপদে পড়ে তারাই যারা সংশয়ে থাকে, তাদের সংশয় কোনোদিন কমে না, যত দিন যায় তত বাড়তেই থাকে। তো আপনারা কি সবকিছু দেখেও অস্বীকার করতেছেন?
কোনটা দেখে আমরা অস্বীকার করছি সেটা তো বুঝলাম না। আপনি আমাদেরকে যদি একটু বুঝায় দিতেন যে কোনটা দেখার পরে আমরা অস্বীকার করতেছি। কোন জিনিসটা?
কার কার বই? কার বইতে
ডায়লগটা তো হুমায়ুন আহমেদের, আমি তো জানি না উনি কি বলছেন।
হুমায়ূন আহমেদ।
উনি বলছে সবকিছু দেখেও অস্বীকার করে।
হ্যাঁ, হুমায়ূন আহমেদ এই টাইপের, হ্যাঁ, ঠিকই আছে। ঠিকই আছে, হুমায়ূন আহমেদ এই টাইপের মানে গাঞ্জা-গুঞ্জা খায়া কি, কি জানি লিখত। একটা আছে।
আমি এক সেকেন্ডের জন্য মনে করছিলাম হুমায়ুন আজাদ লিখছে। না, এই বুলশিট হুমায়ুন আজাদ লিখছে না।
না না না, হুমায়ুন আহমেদ।
আচ্ছা, না ঠিক আছে, উনি এটা লিখতে পারে।
ঠিক আছে। ঠিক আছে আপু, আপনাকে তাহলে বিদায় জানাই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে, ভালো থাকেন। ফারাজ ভাই দাঁড়ান, আমি একজনকে
আচ্ছা আসিফ ভাই, আপনি ডুব মুভিটা দেখছিলেন নাকি?
না, ডুব মুভিটা দেখা হয় নাই। দেখার ইচ্ছা আছে।
হ্যাঁ ভাই, এত ডিসগাস্টিং ভাই, বাইরে ভাই, এটা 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 ভাই জীবনের সময়টি নষ্ট করে না ভাই এই বালের মুভি দেখা ভাই।
কিন্তু ইরফান খান আমার খুবই ফেভারিট অ্যাক্টর আরকি।
আপনার এটা মুভি দেখার পর ইরফান খানের ছাদ থেকে ফেলাই দেওয়ার ইচ্ছা করলো যে এই বালের মুভি তুই করতে গেলি কি জন্য, তুই তোর নিজের মান সম্মান ডুবাইতে গেলি কি জন্য?
তাই নাকি? তাই নাকি? ঠিক আছে আপনার কথা।
খুবই ডিসগাস্টিং ভাই, খুবই ডিসগাস্টিং।
তাহলে দেখিনি, ভালো করছি। ঠিক আছে, আমাদের সাথে অ্যাপলে যুক্ত হয়েছেন। অ্যাপলে আপনি কি আপনার ক্যামেরা আপনি অন করে ঢুকেছেন। আপনার ক্যামেরা কি আমরা আ বা মানে আপনার চেহারা কি আমরা দেখাবো স্ক্রিনে নাকি দেখাবো না?
না দেখালে ভালো হয়।
আচ্ছা, তাহলে আপনিও চাইলে বা আমি আপনার চেহারার উপরে একটা পর্দা দিয়ে রাখছি যেন আপনার চেহারাটা দেখা না যায়। আপনার নিরাপত্তার কথা চিন্তা করে যে আপনার আবার সমস্যা হয় কিনা এই চিন্তা করে। আপনি চাইলে ভিডিও ক্যামেরাটা অফ করে দিয়ে কথা বলা শুরু করতে পারেন।
অপশনটা আমি আসলে বুঝি না। আমার একটা প্রশ্ন ছিল, আমি সরাসরি প্রশ্নটা দিতে চাচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
আমরা মুসলিম, আমরা অর্থাৎ কোনো নারীকে চোখ দিয়ে যদি দেখি সেটা লোভাতুর দৃষ্টিতে সেটা চোখের জেনা। কিন্তু আমার প্রশ্ন হলো, আমরা যে বেহেশতি হুর গিলেমান,
না, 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 কথাটা একদম কথাটা ভাই, একটা কথা একটু বলে নেই যে এই কথাটা একদম ঠিক না। আপনি আপনার স্ত্রী এবং দাসী যারা আছে তাদেরকে সবকিছুই দেখতে পারবেন। তাদেরকে দেখাটা ইসলামে হারাম না। স্ত্রী এবং দাসীদেরকে দেখা ইসলামে জায়েজ আছে। জীবদ্দশায় আরকি। এটা আপনি অনেকগুলা স্ত্রী রাখতে পারেন, অনেকগুলা দাসী রাখতে পারেন। তাদেরকে আপনি ইচ্ছামত দেখতে টেখতে পারেন। হ্যাঁ, এবার বলেন পরের অংশটুকু।
আমার প্রশ্নটা আসলে ছিল, আমরা যে বেহেশতি হুর গিলেমানের কামনা এবং বাসনা করি, এক্ষেত্রে কি আমরা জেনার শামিল হব কিনা ধর্মীয় মতে?
এটা তো আপনার উচিত একজন আলেমকে গিয়ে জিজ্ঞেস করা। এটা তো আমরা তো আসলে আলেম না কেউ। তো আপনি আলেমকে গিয়ে জিজ্ঞেস করতে পারেন। কিন্তু এ এ মানে বেহেশতের হুরদের যে বর্ণনাগুলা দেয়া আছে এবং হুরদের সাথে যে এই কাজগুলা করা যাবে এগুলা তো খোদ নবীই বলেছে। তাহলে তো এটা জেনার শামিল হওয়ার কথা না ইসলাম অনুসারে।
এবং এগুলো অনেকটা লোভনীয় অফার আলোচনা যেগুলো আছে, সেটা তাদের যে চেহারার বর্ণনা, তাতে যে কোনো পুরুষের একেবারে সেই লোভ জেগে যাবে।
আল্লাহর কোরআনেও তো আছে।
তো আমার ধারণা হচ্ছিল, এখন আমার কামনা বাসনা এবং লোভ যদি থেকে থাকে তাহলে তো এটা জেনার শামিল। কিন্তু হুজুরেরা তো এ ব্যাপারে কোনো মন্তব্য করে না,
হ্যাঁ, যে লোভনীয় বিবরণ আছে যে আপনি
বরঞ্চ তারা আমাদেরকে উদ্বুদ্ধ করে এই কামনা বাসনা ভিতরে রাখতে এবং সেই মোতাবেক কাজ করার জন্য।
হ্যাঁ, যে সমস্ত বর্ণনা দেয়া আছে সেগুলো তো খুবই উত্তেজক বর্ণনা, তাই না? খুবই রগরগে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Pornhub এর মতো বর্ণনা, তাই না? Pornhub এ এগুলা দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ। এবং সেই ক্ষেত্রে তো আমার মনে হয় ধর্ম মতেই এটা জেনার সামিল হওয়ার কথা ছিল।
হ্যাঁ, সেটা ঠিক বলেছেন। আপনার যুক্তি ঠিক আছে। কিন্তু ভাই ইসলাম তো যুক্তি দিয়ে চলে না। ইসলাম চলে হচ্ছে রেফারেন্স দলিল দিয়ে আরকি। আপলে ভাই আপনি কি আচ্ছা ঠিক আছে।
এতটুকুই ছিল ভাই।
অনেক ধন্যবাদ আপনাকে যুক্ত হওয়ার জন্য। আবারও কথা হবে আপনার সাথে। ভালো থাকবেন আপনি।
শুভ সময় আপনাদের জন্য।
আচ্ছা ঠিক আছে। আপনাকে বিদায় জানালাম। পরের জনকে দেখি। মুফতি আব্দুল করিম আপনাকে যুক্ত করা আছে। আপনি বলেন তাহলে। মুফতি আব্দুল করিম আপনাকে ওরে বাপরে!
সরি, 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 একটুখানি ইয়ে হওয়ার জন্য। তো আপনাকে একটা প্রশ্ন করার ছিল। অনেকদিন ধরে প্রশ্নটা করবো করবো ভাবছিলাম, কিন্তু চান্স পাচ্ছি না আরকি।
আচ্ছা আজকে চান্স হয়ে গেল। বলেন তাহলে।
হ্যাঁ, আমার প্রশ্নটা ছিল যে বাংলাদেশের ইসলাম এবং ভারতের ইসলাম কি একই? কারণ আমরা অনেকে ভাবি যে বাংলাদেশে যে ঘটনাগুলো ইসলামিক জঙ্গি দ্বারা ঘটছে সেগুলো ভারতে হবে না। কারণ বাংলাদেশের মুসলিম ও ভারতের মুসলিম এক নয়। বাংলা আহ, উম, বাংলা যা ঘটছে মানে বাংলাদেশে যা ঘটছে।
আ আ মুফতি মুফতি আব্দুল করিম ভাই, মুফতি আব্দুল করিম ভাই, আপনার ইসলাম এবং আপনার পাশের বাসার যে ভদ্রলোক মুসলমান আছে, তার ইসলামও কিন্তু এক না।
হ্যাঁ,
হ্যাঁ? আপনার ইসলাম আর তার ইসলামের ভিতরে আকাশ-পাতাল পার্থক্য পাওয়া যেতে পারে। যদি আমরা ভালোভাবে ২ জনকে একসাথে জিজ্ঞেস করি, দেখা যাবে ২ জন ইসলাম সম্পর্কে ২ ধরনের কথা বলবেন। তো ইসলাম তো ভাই হচ্ছে গিয়ে আন্ডারস্ট্যান্ডিং। আপনি এই জিনিসটা কোথা থেকে শিখেছেন, কোথা থেকে জেনেছেন? ভারতে যে মুসলিমরা আছে তারা বেশি অনেকেই আছে দেওবন্দ মাদ্রাসার অন্তর্ভুক্ত এবং দেওবন্দ মাদ্রাসা সেখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
হ্যাঁ,
এখন সেই মুসলমান আর আপনি যদি সালাফি হন তাইলে আপনার তো আকীদা ভিন্ন হবে।
হ্যাঁ।
আপনার তো চিন্তাভাবনা ইসলাম সম্পর্কে আপনার ধ্যান ধারণা তো ভিন্ন হবে। বা আপনি যদি মনে করেন এই যে আপনি যদি আহলে হাদিস হন বা আপনি যদি আহলে কোরআন হন, আপনার তো একদম সম্পূর্ণ ভিন্ন হবে। মানে এগুলার ভিতরে নানা ভাগ বাটোয়ারা আছে। শিয়া যদি হন একরকম হবে, সুন্নি হইলে আরেক রকম হবে। এতগুলা এখন এগুলা তো ভাই আমাদের আলোচ্য বিষয় না। এগুলা নিয়ে আসলে আমরা খুব একটা আলোচনা করি না। আপনার কি এটাই প্রশ্ন ছিল মুফতি ভাই?
জি, আমার এই প্রশ্নটাই ছিল যে মানে আমি মানে একটু ঘটনাটা মানে সংক্ষেপে যদি বলি আপনাকে। আপনার ইয়েতে আমি অনেকক্ষণ ধরে যুক্ত হওয়ার চেষ্টা করছিলাম। আমার রাজ নামে একটা মানে দুটো মোবাইল আছে। তো রাজ নামে ১ম এ যুক্ত হওয়ার চেষ্টা করেছিলাম যখন আপনি লাইভ শুরু করেছিলেন তখন থেকে। কিন্তু সেটাতে যুক্ত হতে পারিনি। কিন্তু এই মোবাইল থেকে আরেকটা আইডিতে খুলেছি। এটা দিয়ে খুলে রেখেছি। আপনি দেখলাম এটাতে যুক্ত যুক্ত করলেন। তো আমি অ্যাকচুয়ালি ভারতীয় এবং ব্যাকগ্রাউন্ডে মানে হিন্দু, কিন্তু আমি মানে মুক্ত মনা নিয়ে আরকি চিন্তা ভাবনা করি। যে কি বলবো, নাস্তিকতা এক কথায় বলতে পারে।
ঠিক আছে, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আপনি বা বললেন আপনার একেক ইসলাম একেক রকম আসলে।
হুম,
একজনের সাথে আরেকজনের মিল নাই এবং এটা নিয়ে তারা মারামারিও করে। একদল বলে যে নবীর পেশাব পায়খানা হালাল, আরেক দল বলে নবীর পেশাব পায়খানা হারাম। আর একদল বলে যে নবী নূরের তৈরি, আরেক দল বলে নবী মাটির তৈরি। এটা নিয়ে ভাই বছরের পর বছর ধরে ১৪০০ ১৪৫০ বছর ধরে পিটাপিটি চলতেছে, মারামারি চলতেছে।
জি,
এখন কে যে সঠিক বলে সেটা তো ভাই আমরা বলতে পারি না। কিন্তু আমরা মারামারিটা দেখতে পারি যে একজন আরেকজনের মাথা ফাটাফাটি করতেছে এগুলা নিয়ে।
হুম।
কোথাকার কোন নবী কি তার পেশাব পায়খানা এটা হালাল নাকি হারাম এটা দিয়ে ভাই আমার মানে বর্তমান মানে জগতে বর্তমান দুনিয়াতে এই জ্ঞানের কি কি কাজে লাগবে এই জ্ঞানটা যে নবীর পায়খানা হালাল নাকি হারাম? এটা আমার মানে জানার দরকার কি? এটা তো আমি বুঝি না। কিন্তু এটা নিয়ে মারামারি হয়, পিটাপিটি হয় সেটা আমরা জানি। ফারাজ ভাই, তাহলে কি আমি আরেকজনকে যুক্ত করব?
জি সিউর আসিফ ভাই। জি, আমি একজনকে যুক্ত করি।
তাহলে করেন।
মুক্তিজন আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
হ্যালো ভাই, কথা শুনতে পাইতেছেন?
হ্যাঁ ভাই, শোনা যাচ্ছে, বলুন।
ভাই, আমার এই সংশয়.com নিয়ে একটা কথা ছিল আরকি।
জি ভাই, বলেন, বলেন।
ভাই, সংশয়.com এ আমি কিছু সার্চ করলে মানে মানে পাইতেছি না কেন জানি। মানে যে যুক্তি সার্চ করি ওইটা সেম আসে না। মানে ওই সার্চটা আমি করতে পাই কি না পাই সেটা জানি না, বাট আসতেছে না কেন জানি।
কিছু বুঝতেছেন আসিফ ভাই?
কথা বুঝতে পারছি না, কিন্তু সার্চ বিষয়ে কিছু একটা মনে হইলো সে বলতে চাচ্ছে এরকম কিছু বোধহয়। আচ্ছা, আমি একটু দেখি সার্চ অপশন কাজ করতেছে কিনা সেটা আমি আমি একটু দেখিয়ে দেই যে সার্চ অপশন কাজ করে কিনা।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
আমরা একটু যদি এই যে উপরে গিয়ে যে সার্চ বাটনে চাপ দিই, তারপর যদি আমি লিখি মনে করেন তাকদির, তাকদির লিখলাম। এই যে দেখেন তাকদিরের নিচে এই যে এই লেখাগুলো চলে আসলো। যদিও তাকদির লেখাটা আসে নাই। এই লেখাটা আসে
ভাই যে ভাই একটু
এইখানে নিচে নিশ্চয়ই আসবে। আপনি সার্চ করলে নিশ্চয়ই আসবে। তারপর যদি আপনি জ্ঞানকোষ পাতাটাতে ঢোকেন তাহলে আরো ভালো সার্চ অপশন আছে এখানে। এখানে যদি আপনি লেখেন তাকদির, তাহলে দেখেন এই তাকদির বিষয়ে অনেকগুলা লেখা চলে আসছে।
ভাই কথাগুলো আপনার কেটে কেটে আসছে।
ভাই, আপনার নেটে সমস্যা, এই কারণে আপনি শুনতে পাচ্ছেন না ঠিকভাবে। আমি আপনাকে দেখিয়ে দিয়েছি কিভাবে সার্চ করতে হয়। তাহলে আপনাকে বিদায় জানাই। আ ফারাজ ভাই, তাহলে আমি আরেকজনকে যুক্ত করি নাকি?
সিউর আসিফ ভাই।
তাহলে মাদানি আপনাকে যুক্ত করা হয়েছে। মাদানি, আপনি বলেন। ও, মাদানি তো ডিভাইস not connected হয়ে গেল। মাদানি, আপনার ডিভাইস not connected হয়ে গেছে। আপনি আবারও যুক্ত হন। ডিভাইস পারমিশন অন করে যুক্ত হবেন। পরের জনকে যুক্ত করি। আ মন্দের ভালো আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
আমাকে কি পরিষ্কার শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আচ্ছা, মন্দের ভালো জিনিসটা কিরকম হয়? মানে ধরেন আমি সৌদিতে কাজ করি। এখন আমার আমি ধরেন কোনো একটা অপরাধ করলাম, চুরি যেটা, হ্যাঁ? তো এখানে তো হাত কাটার নিয়ম। তো সেখানে যদি আমাকে আঙ্গুল কেটে যদি রক্ষা করা হয়, তাহলে এটা কি মন্দের ভালো হইলো? মানে এটা কিরকম জিনিসটা? এটা এটা কিরকম ভালো অথবা মন্দ? এই জিনিসটা আপনার কাছে মানে যদি একটু বলতেন। মানে মন্দের ভালো জিনিসটাকে আপনি কিভাবে দেখেন?
এখন আমি তো এটাকে কিভাবে দেখি, এটা তো খুবই প্রশ্ন। সাবজেক্টিভ ওপিনিয়ন থাকতে পারে মানুষের। এটা তো একেকজনের ক্ষেত্রে একেক রকম হবে।
জি।
অনেকে বলতে পারে যে এটা নির্ভর করছে ওই প্রেক্ষাপটের উপরে। কোন ঘটনাটা ঘটছে। ঘটনাটা ক্ষেত্রে এটা প্রযোজ্য কিনা? এই কথাটা ওই ঘটনাটার ক্ষেত্রে প্রযোজ্য কিনা? তখন বোঝা যাবে। ওই যে যেই জিনিস মনে করেন আপনার মানে পুরা অ্যাক্সিডেন্ট হইছে, হ্যাঁ?
আচ্ছা।
অ্যাক্সিডেন্ট হয়ে আপনার মারাই যাচ্ছেন, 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 মারাই যাবেন, মারাই যাবেন, প্রায় মারা যাবেন।
হুম, হুম।
এখন আপনার ডাক্তারে বলল আপনার ২ হাত ২ পা কাইটা ফেললে আপনি বাইচা যাবেন। তখন আপনার ২ হাত ২ পা কাইটা ফেলল।
আচ্ছা।
এখন এটা হইতেছে মারা যাওয়ার থেকে ভালো। মারা যায় নাই অন্তত। কিন্তু এটা তো আসলে ভালো না। এটা যদি আপনি অবজেক্টিভলি চিন্তা করেন তাহলে তো এই যে আপনার হাত আপনার যেটা হইলে সবচেয়ে ভালো হইতো সেটা হইতেছে যে আপনি সুস্থ হয়ে বাড়ি ফিরতেন, সেটা সবচেয়ে ভালো হইতো। কিন্তু অ্যাক্সিডেন্ট কইরা ফেলাইছেন সেই সময় হয়তো ওইটা মন্দের মধ্যে ভালো একটা কিছু আপনি মানে মনে সান্ত্বনা পাওয়ার জন্য আপনি ভাবতে পারেন। তো আমি তো মরেই যেতাম। তাও তো বাইচা গেছি। জানটা তো বাঁচছে। হাত পা ২ টাই সবকিছু গেছে গা তাতে কি? জানটা তো বাঁচছে। এটা ভাইবা আপনি সান্ত্বনা পাইতে পারেন একটা।
<chuckles>
কিন্তু এটা তো জাস্ট সান্ত্বনা।
আসলে ভালো। হ্যাঁ, আসলে ভালো না। রাইট। না ঠিক আছে। আমি আসলে অন্য একটা বিষয় নিয়ে কথা বলতে চাইছিলাম। থাক, আপনার যে উদাহরণ দিলেন বুঝছি ওইটা আমার ধোপে টিকবে না আপনার সাথে। ঠিক আছে?
না, না, তাহলে বইলাই ফেলান। আপনি যেটা কইতে চাইছিলেন বইলা ফেলান ভাই।
<chuckles>
আমি বুইঝা ফেলাইছি আপনি কি বলতে চাইছিলেন। বলেন ভাই, অসুবিধা নেই।
হ্যাঁ। বুইঝা ফেলছেন? সিরিয়াসলি?
হ্যাঁ, হ্যাঁ, সিরিয়াসলি বুইঝা ফেলেছি।
আচ্ছা ঠিক আছে।
বলেন।
আচ্ছা, না না, না, কোন না, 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 না বিসমিল্লাহও না, আল্লাহর সাহায্য না।
বিসমিল্লাহ বইলা ফেলান। আল্লাহ সাহায্য করবে।
ঠিক আছে। সবই সবই ঠিক আছে। অসুবিধা নেই। ঘটনা হচ্ছে আপনি বাংলাদেশে যদি অ্যাকচুয়ালি যদি আপনি মানবতা প্রতিষ্ঠা করতে চান, হ্যাঁ? তাহলে মানবতার জয়গান যদি গাইতে চান, তাহলে সেক্ষেত্রে আপনি কোন রাজনৈতিক দলটারে আপনি সাপোর্ট করবেন মন্দের ভালো হিসাবে?
আমি ভাই মন্দের ভালোতে সাপোর্ট করি না ভাই। আমি চাই একটা ভালো রাজনৈতিক দল আসবে।
<chuckles> আচ্ছা, আচ্ছা। এটাই জানার ছিল। আর কিছু না। যে আপনি মন্দের ভালো হিসেবে কোনটা সাপোর্ট করেন।
ঠিক আছে ভাই।
তাহলে আপনি যদি চান ভালো, এখন আপনি
যখন আপনি সাপোর্ট করবেন, তখন তো ওই মন্দটাকেও সাপোর্ট করে ফেলতেছেন, তাই না?
হুম।
মনে করেন এখন আর আপনার উপায় নাই।
না।
উপায় না হয় আপনি একটা কিছুকে সহ্য করলেন, সহ্য কইরা নিলেন।
জি।
সেটা এক জিনিস।
হুম, হুম।
কিন্তু আপনি যখন সাপোর্ট করবেন, সাপোর্ট করার সময় তো আপনি সেই মন্দটাকে সাপোর্ট করে ফেলতেছেন।
আচ্ছা। হুম।
যে মন্দের ভালো যেটা সেটার ভিতরে যে মন্দটা আছে, সেই মন্দটাকেও আপনি সাপোর্ট করে ফেলতেছেন।
হুম, হুম, হুম। আচ্ছা, ধরেন আমি ওই মন্দের ভালোটুকু ধরেন ওই ভালোটুকু যে সাপোর্ট করতে যায়া আমি মন্দটাকেও সাপোর্ট করছি। এটা আপনার কথা ঠিক আছে। এখন ওই মন্দটাকে আমি মন্দ বলতে চাইয়া এর চেয়ে যদি বেশি বড় মন্দ আসে, তাহলে সেটা কি ভালো হবে নাকি খারাপ হবে?
সেটা তো আপনি জানেন না যে সেটা মন্দ, এর চেয়ে ভালো মন্দ যদি আসেও তাহলে সেটাও তো মন্দ।
হুম।
আপনার যেই মানে যৌক্তিক অবস্থানটা এটাই হওয়া উচিত যে আপনি যেটা মন্দ সেটাকে তো মন্দ বলবেনই। আর যেটাকে আপনি বলতেছেন মন্দের ভালো সেটাকে আপনি বলবেন, এটার ভিতরেও মন্দ আছে। এই, এই জিনিসগুলা মন্দ। এই জিনিসটা আপনি খুবই স্পষ্টভাবে বলবেন। ওইটাকে সাপোর্ট করবেন না। কারণ এটাকে সাপোর্ট করলে ওইটার মন্দটাকেও আপনি সাপোর্ট করলেন।
এখন ওই মন্দটুকু বলতে যেয়ে যদি আমি আরো বড় মন্দ নিয়ে আসি তাহলে সেটা কি?
তার মানে আপনি মিথ্যা কথা বলতেছেন। আপনার পজিশনটা একটা অসৎ পজিশন হয়ে যাবে সেই মুহূর্তে যে আপনি ভাবতেছেন যে এই মন্দটাকে যদি আমি বইলা ফেলাই, এটা যে মন্দ এটা যদি বইলা ফেলাই, তাইলে তো আরেকটা খারাপ আরো বেশি মন্দ আইসা পড়বে।
হুম, হুম।
তার মানে আপনি একটা প্রতারণা করতেছেন, নিজের সাথেই প্রতারণা করতেছেন।
রাইট।
এই প্রতারণা আসলে আল্টিমেটলি আপনি আরো মন্দে পরিণত হইছেন।
আচ্ছা এটা কি হুম, হুম,
আরো মন্দ তো আসার তো দরকার নেই ভাই। আপনি অলরেডি সেই মন্দটাকে সাপোর্ট কইরা ফেলছেন।
হুম, হুম। না, আপনি যদি জানেন যে আপনি এই অল্প মন্দটারে আপনি যদি সাপোর্ট করার পরে বড় এর চেয়ে খারাপ মন্দ আসে, আপনি যদি এটা জানেন, বুঝেন, তাহলে কি ওই জিনিসটা মানে কৌশলগত কারণে কি আপনার এটা করা যায়? রাজনীতিতে যেহেতু আপনার কৌশল খাটানো যায়, আপনার একটা সমাজ পরিবর্তন গেলে তো কৌশল করতে হয়, তাই না? তো সে
হ্যাঁ, রাজনীতিতে এই ধরনের কৌশল রাজনীতিবিদরা করে। কিন্তু আমি তো ভাই রাজনীতিবিদও না। এইজন্য রাজনৈতিক ইয়াগুলা আমরা আলোচনা কম করি। হ্যাঁ? এইজন্য রাজনীতিতে এই ধরনের কম্প্রোমাইজ করতে হয়। অনেক বদমাইশের সাথে আমার বসতে হবে, অনেক বদমাইশের সাথে আমার চা খাইতে হবে, আলাপ করতে হবে।
হুম।
এই কারণে আমি তো রাজনীতির সাথে জড়িত না। এই কাজগুলো করতে হবে দেইখা।
না, আমি রাজনীতির সাথে জড়িতর কথা বলতেছি না। মানে আপনার দৃষ্টিভঙ্গিটার কথা আমি বলতেছি। তো ধরেন
আমার দৃষ্টিভঙ্গি হচ্ছে আমি একদম যে বেশি মন্দ সেটাকে তো আমি বেশি মন্দ বলবোই। আর যেটা আপনি বলতেছেন মন্দের ভালো সেটাকেও আমি বলব যে এটার ভেতরে এই, এই মন্দগুলা আছে। এই কারণে এটাও মন্দ।
এখন আপনার এই মন্দর কথা বলাতে যদি আরো বেশি খারাপ মন্দ আসে, সেটার দায়ভার কি আপনার উপর বর্তায়?
সেটার দায়ভার আমার উপরে বর্তায় না। যারা সেই মন্দটা করছে তাদের উপরে বর্তায়। আমি জাস্ট সেটা বলতেছি। কিন্তু যারা সেই মন্দটা মন্দ করছে এই দায়ভারটা তাদের উপরে বর্তায়।
কিন্তু আপনি হুম। কিন্তু আপনার এই মন্দ বলাতে কিন্তু দেখা গেছে আপনার অনেক ফ্যান ফলোয়ার আছে দেখা গেছে।
এইজন্য কি আমি সত্য কথাটা বলব না, যৌক্তিক কথাটা বলব না?
না, না, না।
আমি যৌক্তিক কথাটা বন্ধ করে দিব?
আমি আপনাকে মিথ্যা কথা বলতে বলছি না। আমি বলছি যে আপনি যে
না ভাই, এই কৌশল করাটা প্রতারণা হবে। এই কাজটা করাটা নিজের সাথে নিজের প্রতারণা হবে। আপনি যদি এখন নিজের সাথে নিজের প্রতারণা করতে চান, তাহলে তবে আপনারে আমি আটকায় রাখতে পারব না। কিন্তু আমি তো এই কাজ কখনো করব না। যেটা মন্দ সেটাকে তো মন্দ বলতে হবে।
আপ কিন্তু আপনার এই অল্প মন্দটারে আপনি যেহেতু মন্দ বলতেছেন, এই মন্দ আপনি বলাতে দেখা গেছে আরো বড় মন্দ আসলো। সেটার
বড় মন্দ আসলে যদি তাহলে তো সেটা যে আপনি যে মন্দের ভালো যেটাকে বলছেন, সেই মন্দের ভালোটার ভেতরে যে মন্দটা আছে সেই মন্দটার দোষ।
হুম, হুম।
এটা তো আমার দোষ না। আমি তো বলতেছি যেটা আমার কাছে প্রমাণ আছে সেটার সাপেক্ষে আমার যৌক্তিক পজিশন আমি উপস্থাপন করতেছি। এইটার কারণে যদি সেই মন্দের ভালোটা বাটে পড়ে, সেটা তো ওই মন্দের ভালোটার ভেতরে যে মন্দটা আছে সেটার কারণে বাটে পড়ছে। এটা তো আমার কারণে বাটে পড়েনি।